ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার গোর-এ শহীদ ময়দান, এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম ঈদগাহ, ঈদের ময়দান। দিনাজপুর জেলার মানুষের এই ঈদের ময়দানের প্রতি অত্যন্ত মমতা, অত্যন্ত দরদ রয়েছে। জেলা প্রশাসন এবং পৌরসভা এই মাঠটিকে সুন্দর করার জন্য নানান রকমের পদক্ষেপ গ্রহণ করেছে। আল্লাহর অশেষ রহমতে আমরা বিশ্বাস করি যে আগামী জুন মাসের 7 তারিখে ঈদুল আজহা, এই দিনে আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে আমরা এখানে ঈদুল আজহার নামাজ ইনশাল্লাহ আমরা পড়তে সক্ষম হব আল্লাহর রহমতে। আপনারা জানেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুটি মুসলিম উম্মার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিবস। আমাদের এখানে সব রকমের প্রস্তুতি ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। আপনারা অবগত আছেন, এই মাঠে ইতিপূর্বে ঘাসের পরিমাণ ছিল না বা খুবই কম ছিল। আমরা মাঠটিকে সবুজ করার জন্য চেষ্টা করেছি, আংশিক সবুজ হয়েছে। আমরা আশা করছি যে আরও কিছু সময়ের মধ্যে মাঠটি আপনাদের দিনাজপুর মানুষের মনের মতো হবে ইনশাল্লাহ। আমরা নিরাপত্তা বলুন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা বলুন, আমরা সকল বিষয় আমরা বিবেচনা করেছি। ইতিমধ্যে আমরা কয়েক দফা মিটিং করেছি। আমরা ইনশাল্লাহ আগামী পরশু আবার ফাইনালি পুলিশ সুপার মহোদয় সহ আমরা সবাই মাঠটি পরিদর্শন করে একেবারে নামাজ পড়ার উপযুক্ত হিসেবে আমরা ঘোষণা করব। এখন আমাদের প্রস্তুতি চলছে। আমরা আশা করছি যে আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি বৃষ্টি না হয়, তাহলে এখানে আমরা ইনশাল্লাহ সুন্দর মনোরম পরিবেশে নামাজ পড়তে সক্ষম হব। আপনাদের কাছে নিবেদন থাকবে, এই মাঠটি দিনাজপুর জেলার মানুষের অত্যন্ত গর্বের, অত্যন্ত ঐতিহ্যবাহী এই মাঠ। এখানে বেশি সংখ্যক মুসলিম ধর্মপ্রাণ মানুষের এখানে সমাগম হবে। আপনারাও একটু প্রচার করতে পারেন। আমরা তো সবাই বিশ্বাস করি বা জানি এই মাঠটি বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহের মাঠ। তো এখানে মাঠটি যদি মুসল্লিতে ভরে যায়, তাহলে আমাদের সবারই ভালো লাগবে। এখানে ইতিমধ্যে আমাদের যে প্যানেলভুক্ত ইমাম, খতিব, তাদেরও দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী আল্লাহর অশেষ রহমতে সুন্দর পরিবেশে 7 জুন ঈদুল আজহার নামাজ আমরা এখানে আয়োজন করব।
স্যার, একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে মিটিং করেছেন, নিরাপত্তার বিষয়টা নিয়ে আপনারা হচ্ছে কিভাবে সমন্বয় করেছেন?
জামাতটা কয়টার দিক? জামাতটা কয়টার দিক?
ঈদের জামাত 8টা 30 মিনিটে হবে। আমরা ইতিমধ্যে পুলিশ বিভাগ, ডিবি, তাদের সঙ্গে মিটিং করেছি, আলোচনা করেছি। আমাদের নিরাপত্তা সম্পর্কে কোনো ইনশাল্লাহ ঝুঁকি নেই, আমরা প্রস্তুত আছি। বিভিন্ন যে গেট থাকবে, সেই গেট দিয়ে তল্লাশি থাকবে, আর্চওয়ে, মেটালিক ডিভাইস থাকবে। আমরা সকল ধর্মপ্রাণ মুসল্লিকে এখানে মানানসই পরিবেশে তাদের এখানে প্রবেশ করাবো। ইনশাল্লাহ কোনো রকমের ঝুঁকি আমাদের নাই। আমাদের কোনো এরকম ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি হতে পারে এরকম আমাদের কোনো আশঙ্কা নাই। আমরা ইনশাল্লাহ শতভাগ প্রস্তুত আছি আল্লাহর অশেষ রহমতে। আমরা
দেশের সর্ববৃহৎ মাঠ হিসাবে প্রস্তুত করার জন্য জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলা প্রশাসক মহোদয়ের সার্বিক সমন্বয়ের আওতায় আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। ইতিপূর্বে আপনারা দেখেছেন, গত রমজান ঈদের আগ থেকেই আমরা এই মাঠকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় এনে এক সবুজ করার পরিকল্পনা গ্রহণ করেছি এবং তার কিছুটা ঝলক এখন দেখা যাচ্ছে। মাঠের কিন্তু যেই জায়গাগুলোতে আগে মাটি ছিল, সেই জায়গাগুলোতে ইতিমধ্যেই ঘাস চলে এসেছে। আশা করছি সামনের আরও আমরা যদি কিছুটা সময় পরে দেখি, দেখবো যে পুরো মাঠটা সবুজে ঢেকে গেছে। তো সেই দিক থেকে আমরা বলবো যে আমাদের প্রস্তুতি ভালো। আর অন্যান্য যেই বিষয়গুলো আছে, আমাদের মাঠের নিরাপত্তা বা পার্কিং ব্যবস্থা, অজুখানা, এই বিষয়গুলো আমাদের যেই মাস্টার প্ল্যান আছে এই মাঠকে ঘিরে, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি। প্রায় চারটি জায়গায় আমাদের মুসল্লিদের, দূর দূরান্ত থেকে যেসব মুসল্লিরা আসেন, তাদের গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা করা হয়েছে। গোর-এ শহীদ যে জামে মসজিদ আছে, সেই মসজিদের পাশেই একটি বিশাল অজুখানা তৈরি করা হয়েছে। পাশাপাশি নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে চারটি চেক টাওয়ার তৈরি করা হয়েছে, যেখান থেকে আনসার, র্যাব, পুলিশ এবং আমাদের স্কাউটস এবং বিএনসিসির যে সদস্যরা আছে, সবার সমন্বয়ে একটি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আশা করছি আমাদের যে প্রস্তুতি, এই প্রস্তুতি অনুযায়ী সব কিছু সুন্দরভাবে হবে ইনশাআল্লাহ।